ভাড়া হাতে পাওয়ার আগে $8,500 চলে গেছে।
প্রায় এরকম প্রায় সেটা।
হ্যালো এভরিওয়ান, the Bong ফ্যামিলির একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আজকে ব্লগটা শুক্রবার দিনের ব্লগ। বাজছিল এখন এই বিকেল 6টা মতন। আজকে বিকেলের টিফিনের জন্য একটু আলুর চপ, তার সাথে পেঁয়াজি আর একটু মুড়ি মাখবো। সপ্তাহের অন্য দিনগুলোতে তেমনভাবে আর টিফিনের জন্য কিছু বানানো হয় না বিকেলবেলা, শুক্রবার দিন তো আর তার জন্য এই উইকেন্ডের শুরু, তার জন্য ভাবলাম একটু মুড়ি মাখার সঙ্গে আলুর চপ আর পেঁয়াজিও বানিয়ে নিই। আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি ওদিকে, আর আলুর চপের জন্য যে ভাজা মশলাটা দরকার সেটা বানিয়ে নেবো এখন। ভালো করে তাওয়াটাকে গরম করে নিয়েছি, তার মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ধনে দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম, ভালো করে ড্রাই রোস্ট করে তারপরে ঠান্ডা করে একদম ওই দানা দানা মতন একটা গুঁড়ো বানিয়ে নেবো। জীবের আজকে অফিসের কাজ শেষ হয়ে গেছে, বারান্দায় একা একা দাঁড়িয়ে আছে। চলো একটু গল্প করে আসি। এখানে কি করছো?
দাঁড়িয়ে আছি, একটা হেডফোন অর্ডার দিতে হবে।
হেডফোন অর্ডার দিতে হবে। আচ্ছা
নিজের বার্থডে গিফট নিজে অর্ডার দেবো।
ভালো ভালো।
আজকে এটা পেমেন্টটা করে দিয়েছি এদেরকে, প্রপার্টি ম্যানেজারকে যে পেমেন্টটা করা ছিল ওই বাড়ি, সেটা করে দেওয়া হলো।
হেডফোনটা ইয়ে হয়েছে না? কি হয়েছে? আচ্ছা, টোটাল কিরকম খরচ হলো? এক একবার তো এক এক রকম বিল পাঠাচ্ছিল ওনারা।
টোটাল ৫,৫০০-এর মতো খরচা হলো। ৫,৫০০,
$5,500,
$৫,৫০০। হ্যাঁ দেখো না, একবারে তো ওই ৩,৫০০ পাঠালো পেন্টিং এর জন্য, নিউ পেন্টিং, পুরো বাড়ি পেন্ট করেছে,
$3,500 পেন্টিং, আর এক কালার।
একই কালার, সাদা কালার।
কি অবস্থা!
না এক কালার, ওই সাদার মধ্যে বাথরুমে কিচেনে আলাদা কালার ছিল, কিচেনটা একটু গ্লসি কালার ছিল, বাকি ওয়ালগুলোতে ম্যাট কালার ছিল, রাইট?
কিন্তু ওনারা যে বলছিলেন যে কিছুদিন থেকে রেখে দিন আপনারা, দেখা যাক, মানে খুব তো মেসি হয়নি বাড়ি।
না না, হ্যাঁ, ওই যে যারা দেখতে আসছিল তা এক একজন, ওনার হচ্ছে প্রেজেন্টেশনটা লোকের কাছে অ্যাপিলিং হচ্ছে না, লোকে রিয়েলাইজ করতে পারছে না। আর বাড়িটা মেইনলি কম্পিট করেছে নতুন নতুন বাড়িদের সঙ্গে, যে একদম ব্র্যান্ড নিউ হাউসদের সঙ্গে কম্পিট করেছে।
হুম। বাবা, এই তো এও তো মানে 2.5-3 বছরেরই বাড়ি।
কিন্তু ব্র্যান্ড নিউ যে হাউসগুলো, তাদের পেন্টিং গুলো অনেক ভালো ছিল।
হ্যাঁ।
তো সেটা ওটা, তারপরে ইয়ার্ড ক্লিনিং করেছে, আমাদের সত্যি এটা বারান্দাটা আমাদের পাওয়ার ওয়াশিং করিয়েছে,
হুম।
গার্ডেনটা ক্লিনিং করিয়েছে, তার জন্য $100। বাথরুমে যে হার্ড ওয়াটার ডিপোজিট ফিপোজিট ছিল, কার্পেট ক্লিনিং এর জন্য $৫৫০। বাথরুমে হার্ড ওয়াটার ডিপোজিট, কাচের কাচ উইন্ডো গুলো সব ক্লিন করিয়েছে, তার জন্য $৫৫০। দু তিনটে, ও আমাদের ওই যে কলটা একদম ইউজই হয়নি বেডরুমে, সেটার মধ্যে সেটাকে পুরো পাইপটাকে ক্লিন করাতে হয়েছে, হার্ড ওয়াটার ডিপোজিট হয়ে গেছিল, তার জন্য লেগেছে প্রায় $150।
বেডরুমে দুটো যে বেসিন ছিল তার মধ্যে একটা। হ্যাঁ। ও,
এইসব মিলে কার্পেট ক্লিনিং $520, পুরো হাউসের কার্পেট
হ্যাঁ বললে তো কার্পেট ক্লিনিং 500 550 মতন
$550। এগুলো গেছে হচ্ছে বাড়িতে ওদেরকে ঢোকাতে। এবার ওনার যে মাসেরটা সেটা এবার আমাদেরকে দিতে হবে
প্রপার্টি ম্যানেজারের মাসে মাসে যেটা নেবে 5% যেটা আমরা ভাড়া পাবো
5%। না, আমরা যে ভাড়া পাবো তার 5% ওনাকে দিতে হবে।
প্রত্যেক মাসে। আর যে ভাড়াটা খুঁজে দিয়েছে, মানে যে আর কি, সেটাকে কি বলে, সেটাও হচ্ছে প্রপার্টি ম্যানেজার কমিশন।
তাকে, হ্যাঁ, সেটা ওনার কমিশন বলে, ওটা কমিশন, যেটা ইন্ডিয়াতে বলে যে ওর দালালের কমিশন।
আচ্ছা, ইন্ডিয়াতে তো মাঝে মাঝে ভাড়াটেও কমিশন দেয়, দেয় না বলো?
না ভাড়া, হ্যাঁ হ্যাঁ, ভাড়াটে খোঁজার জন্য দেবে যে হ্যাঁ আমাকে খুঁজে দাও, কিন্তু হ্যাঁ ওর
হ্যাঁ গো, ভাড়াটা কমিশন দেয়, খোঁজার জন্য দেয়। এখানে হচ্ছে কি সবসময় বাড়িওয়ালাই কমিশন দেবে?
সেটা হয়তো ভাড়াটে দিয়েছে হয়তো, কারণ যে ইয়ে থ্রু দিয়ে ভাড়াটা যা থ্রু দিয়ে এসছে সেটা অন্য একজন ইয়ে থ্রু দিয়ে এসছে,
ভাড়াটেও কমিশন দিয়েছে? আমার মনে হয় ভাড়াটে কমিশন দেয় না। উনি একবার বলেছিলেন না যে এইখান থেকেই কোনো একটা টাকা ওই এজেন্টকেও দেওয়া হবে।
নাও হতে পারে, হতে পারে, হতে পারে। তো আলটিমেটলি
আর ওনার টাকা কত? ওনার টাকা আলাদা, এই 5,500 ডলারের থেকে ওনাকে কত টাকা দিতে হয়েছে আবার?
অবভিয়াসলি ওনাকে 5% দিতে হয়েছে, রাইট? পুরো পুরো বছরের
5% পুরো বছরের, এক বছরের 5% যেটা আমরা ভাড়া পাচ্ছি, সেটাও অনেক টাকা, 3,000-এর বেশি।
অনেক টাকা,
মানে আমাদের ভাড়া দেওয়ার সময় ভাড়া হাতে পাওয়ার আগে $8,500 চলে গেছে।
প্রায় এরকম, প্রায় সে তার থেকে বেশি গেছে হয়তো।
তুমি কি এটা এক্সপেক্ট করেছিলে এরকম এতটা? মানে আমরা কেউ এক্সপেক্ট করিনি না।
আমি না 3,500টা আমি এক্সপেক্ট করিনি। আমরা ভেবেছিলাম ওদের টোটাল বাড়ি ক্লিনিং, যেখানে যেখানে টাচ আপ ফাচ আপের জন্য টোটাল হয়তো $2,500 খরচা হবে।
হুম,
সিং আমাদের বাড়িটা অতটা অপরিষ্কার ছিল না, কোথায় অপরিষ্কার ছিল?
হ্যাঁ সেটাই।
হয়তো আমরা যদি করাতাম, এটা যদি আমরা থেকে গিয়ে কাজটা করিয়ে ওদেরকে বাড়িটা আমরা হ্যান্ড ওভার করতাম, নাও তোমরা এবার দেখাও, তাহলে যে এই যে $5,500টা আমরা $4,000-এ কাজ শেষ করতে পারতাম আরামসে।
হুম হুম, আচ্ছা, কিন্তু ওনারা ভালো কাজ করেছেন, হোপফুলি একটা ভালো টেনেন্টই খুঁজেছেন।
দেখো আমরা তো ভেরিফাই করতে পারিনি, কিন্তু ভাড়াটা তো ভেরিফাই করে ঢুকেছে।
হ্যাঁ,
ভাড়াটে তো বলবে ভাই আমাকে সব টিপটপ করে দাও, তো সেদিক থেকে হিসেব অনুযায়ী সবকিছু ঠিকঠাকই আছে হয়তো।
সবকিছুই ঠিকঠাক চাই। হ্যাঁ, এখন ভালো একটা এক্সপিরিয়েন্স আমাদের হলেই হলো। কিন্তু
কোরিয়ান ফ্যামিলি খুব একটা খারাপ হওয়া উচিত না, ফ্যামিলি ওরিয়েন্টেড হয়। বাড়ি শুনেছি ওরা খুব পরিষ্কার রাখে।
দেখা যাক। চলো, মুড়ি তেলে ভাজা হবে আজকে।
এই লোকটা এখানে অ্যামাজন, বাহ,
চলো চলো, শুক্রবার অবশ্যই আদা দিয়ে চা।
সঙ্গে চা। আজকে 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 কৌটোর দুধ দিয়েছে,
আদা দিয়ে চা করে কৌটোর দুধ দিয়ে চা করবো।
না আদা দিয়ে, আদা দিয়ে।
ওই দেখো চেঁচাচ্ছে।
এদেশে ভাড়া দেওয়ার আগেই বাড়ির যত যা তামঝাম সে তো রাজীবের মুখে শুনলেই, আর তার উপরে এত খরচ, ভাড়া পাওয়ার আগেই আমাদের খরচ হয়ে গেছে অনেকগুলো টাকা। $8,500 মানে ওই ধরো আমাদের দেশের টাকা হিসাবে 6,80,000 টাকা। যাক, আশা করা যায় যিনি এসেছেন বা যিনি থাকবেন উনি আমাদের বাড়িটার একটু যত্ন নেবেন, এই আর কি। গাছগুলোতে এখন একটু জল দিয়ে দিই, আর গাছগুলোতে না একটু মাটি দেওয়া প্রয়োজন, আর কোনো কোনো গাছে তো একটু রিপোর্টিংও করতে হবে। দেখা যাক আজকে টিফিনটা খাওয়ার পরে যদি সময় হয় তাহলে একটু হোম ডিপোতে যাব। যতক্ষণ আলুর সিটিটা খুলছে ততক্ষণ ভাবলাম পেঁয়াজির জন্য পেঁয়াজটাকে কেটে নিই। পেঁয়াজির জন্য আমি পেঁয়াজটা একটু সরু সরু করেই কাটি, আর তাছাড়া একদম ওই কুচো কুচো করে নিই না, ওই লম্বা লম্বাই রেখে দিই, জাস্ট মাঝখানে একটা ফালি করে দিই। আর পেঁয়াজির জন্য আমি কি করি জানো তো, একটু আগে থেকে পেঁয়াজির জন্য পেঁয়াজটাকে কেটে নিয়ে তারপরে তার মধ্যে একটু নুন মাখিয়ে রেখে দিই, তাতে পরে আর জলটা দিতে হয় না, মানে আর অল্প একটু বেসনও লাগে আর জলও দিতে হয় না, তাতে খেতে খুব ভালো হয় পেঁয়াজিগুলো। এখন লঙ্কাগুলো কেটে নেব। বেশ কয়েকটা লঙ্কা দিলাম, কারণ এখন হঠাৎ করে দেখছি কিছুদিন যাবৎ এখানকার এই থাই চিলিগুলো যেগুলো ঝাল হয় সেগুলোতে একদম ঝাল হচ্ছে না। এখানে এসে বাবা দেখেছি জানো তো, 5-6 রকমের লঙ্কা পাওয়া যায়, সেরানো, থাই চিলি। অনেক বোঝার পরে বুঝেছি যে থাই চিলিটা যেটা ঝাল হয়, এখন সেটাও ঝাল হচ্ছে না, 3-4টে লঙ্কা ওর জন্য দিয়ে দিয়েছি। এই এখন নুন ভালো করে কচলে কচলে মাখিয়ে রেখে দেবো যতটা নুন প্রয়োজন আর কি। পরে তাতে অল্প বেসনও দিতে হবে, জল দিয়েও মাখতে হবে না, আর তাতে পেঁয়াজিগুলোর স্বাদও অনেক ভালো হবে। এটাকে এবার সাইডে করে রেখে দিই, তারপরে ভাজা মশলাটা গুঁড়ো করে নেব। ভাজা মশলাটা গুঁড়ো করার জন্য আজকে গ্রাইন্ডার ইউজ করছি না, এই হামনদিস্তাটার মধ্যেই একটু জাস্ট ভেঙে ভেঙে দেবো মশলাগুলোকে, মুখে মশলাগুলো পড়লে যাতে আলুর চপটা খেতে ভালো লাগে। মশলাটা গুঁড়িয়ে নেওয়ার পরে এখন একটু আদা আর কাঁচা লঙ্কা একটুখানি থেতো মতন করে নেব। আর আদাটার না খোসাটা আমি ছাড়াইনি, এটাও আমি ইউজ করব ওই আলুর চপের জন্য। তো আলুর চপের জন্য প্রথমে একটা ফ্রাইং প্যানে একদম সামান্য তেল দিয়েছি, ওই আদা আর কাঁচা লঙ্কা থেতোটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়ার পরে সেদ্ধ করা আলুটাকে ম্যাশ করে রেখেছি সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতন এর মধ্যে হলুদ গুঁড়ো দেবো, একটু আমচুর পাউডার দেবো, একটুখানি বিট নুন দেবো, আর দেবো একটুখানি নর্মাল নুন। তারপরে যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি।
এরপরে ভালো করে সব কিছু মিশিয়ে নেব, রান্না করার প্রয়োজন নেই, যাতে সব কিছু ভালো করে মিশে যায়, ব্যাস তাহলেই হয়ে যাবে। এবার একটা থালার মধ্যে একদম ছড়িয়ে এটাকে রেখে দেবো, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হওয়ার আগে তো আবার চপ বানানো যাবে না। যতক্ষণ আলুর পুরটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ তাড়াতাড়ি করে পেঁয়াজিটা বানিয়ে নিই। তো আমি না বেসনটাকে আগে অবশ্যই চেলে নিই সবসময়, তাতে না কোনো দানা দানা থাকে না, আর চপ বা যে ব্যাটারও বানাবো পরে সেটাও ভালো হয়। তো এখন বেসনটা নিয়ে নিলাম, এটার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, ভাজা মশলাটা যেটা বানিয়েছিলাম সেটাও একটু দিয়ে দিলাম। যখন এমনিতে আমি পেঁয়াজি বানাই তখন ভাজা মশলাটা দিই না, কিন্তু আজকে একটু ছিল যখন দিয়ে দিয়েছি। দেখো একটুও জল প্রয়োজন হয়নি, সুন্দর মাখাটা হয়ে গেছে। এখন তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম এই ভাজা পুরোগুলো করার জন্য, কিন্তু তার আগে সবার আগে আমি এখন ভাজছি বাদাম। আমাদের বাড়িতে মুড়ি মাখা হলে বাদাম ভাজা প্রয়োজনই প্রয়োজন, তার জন্য কিছুটা বাদাম ভেজে তুলে রেখে দেব, তারপরে পেঁয়াজিগুলো ভাজতে শুরু করব। আমার শাশুড়ি মা বলেন জানো তো, যে কোনো ভাজা পুরির সময় ধরো ব্যাটারটার মধ্যে একদম ফুটন্ত গরম তেল বা এরকম পেঁয়াজির মধ্যে, পেঁয়াজির ব্যাটারটার মধ্যে একটু ফুটন্ত গরম তেল যদি দিয়ে দেওয়া হয় তাহলে খুব মচমচে হয় ভাজাগুলো। আমি বহুদিন এটা ফলো করছি, আর সত্যি তোমরাও করে দেখো, একদম গরম তেল কোনো ব্যাটারে দিয়ে দেখবে, সেই ব্যাটারের যা ভাজবে সেটা এত মুচমুচে হয়। তো এদিকে এখন আমি পেঁয়াজিটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর গন্ধটাই না সেই পুরো বাড়ি ম ম করছে একদম তেলে ভাজার গন্ধে। একদম গোল্ডেন ফ্রাই করে ভেজে নিয়েছি, পেঁয়াজির আরেকটা ব্যাচ হবে, তারপরে আমি ইয়েটাও করতে শুরু করে দেবো, ব্যাটারটা গুলতে শুরু করে দেবো আলুর চপের জন্য। কেমন পেঁয়াজিটা হয়েছে বলো কিন্তু। তো আলুর চপের ব্যাটারের জন্য বেসন নিয়ে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর সামান্য পরিমাণে খাবার সোডা দিয়েছি, যেটা বেকিং সোডা বলে আর কি। তো ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো ভালো করে মিক্স করে নেওয়ার পরে অল্প অল্প জল দিয়ে একদম মিশ্রণ, একদম মানে মসৃণ একটা এরকম ব্যাটার বানিয়ে নেব। আর রাজীবকেও এদিকে ডেকে নিয়েছি যে তুমি মুড়িটা মাখো, চাটা বানাও, আর আমি এদিকে সব চপগুলোকে বানিয়ে ফেলছি। ব্যাটারটা আমার এদিকে হয়ে গেছে। তো এটা এখন পেঁয়াজিটা ভাজছিলাম, পেঁয়াজিটা ভাজা হয়ে যাওয়ার পরে এরকম দেখো চপের আকারে করে নিয়েছি আলুর মাখাটাকে। আর তার সাথে না আমি একটুখানি বেসনের মধ্যে, একদম গুঁড়ো বেসনের মধ্যে এপিট ওপিট করে একটু গুঁড়ো বেসন লাগিয়ে নেবো চপগুলোতে। তাতে কি হয় বলো তো, খুব ভালো ব্যাটারটা আর কি গায়ে লেগে থাকে, ব্যাটারটা ছেড়ে যায় না। ব্যাটারটা খুব বেশি মোটা করেও গুলিনি, এমনভাবে গুলেছি যাতে একটা আঙুল ডোবালে আঙুলের মধ্যে ব্যাটারটা লেগে থাকবে, আবার ফ্লোয়িংও হবে। দেখো প্রত্যেক কটা ফুলেছে, কি সুন্দর দেখতে যে লাগছিল।
সেই আমাদের ওখানে একদম চপের দোকানে সেই বড় বড় কালো কড়াইয়ের মধ্যে এক গাদা তেলের মধ্যে চপ ভাজা, মজাই আলাদা। আজকে আমাদের টিফিন একদম ডান, চা, মুড়ি মাখা আর পেঁয়াজি আর আলুর চপ। বাঙালিদের সর্বকালের প্রিয় বিকেলের জলখাবার আর কি, তাই না?
বাহ বাহ, আর একদম বাইরেও পারফেক্ট, একদম সন্ধে হয়ে গেছে।
আজকে বাইরে যদি একটু ঝমঝমিয়ে বৃষ্টি হতো তাহলে তো আর কথাই ছিল না। চপ, মুড়ি, আদা দিয়ে চা আর বৃষ্টি, এই কিন্তু এক মারাত্মক কম্বিনেশন। কেমন লাগলো আলুর চপ?
ভালোই।
ভালোই।
তুলসী একটা আলু চপ খেয়ে নিয়েছি আগে।
খিদে পেয়েছিল ওর। কেমন হয়েছে? ভালো হয়েছে? চপ মুড়ির সাথে টিভি দেখতে দেখতে আর আড্ডা দিতে দিতে আজকে অনেক দেরি হয়ে গেছে। বাজছে এখন 9:30। ভাবলাম আজকাল করে আর যাওয়া যখন হচ্ছে না, আজকে হোম ডিপোটা করেই আসি। আর তুলসী গাছটা অনেক দিন এসেছে বাড়িতে, ওটা ছোট টব থেকে এবার বড় টবে ট্রান্সফার করতেই হবে। মাটি, টব সব কিছুই নিতে লাগবে। তো আগে প্রথমে কিছু ইনডোর প্লান্টস দেখে নেব। আমার এখন না ভীষণ ভালো লাগে ইনডোর প্লান্টস বাড়ির ভেতরে রাখার জন্য। আগেও রাখতাম, খুব একটা যত্ন করতে পারতাম না। কিছুদিন আগে একটা ওই পিস লিলি নিয়ে গেছিলাম, বাড়ির ভেতরটা এত সুন্দর লাগে, আজকে ভাবছি কিছু একটা নেব। রাজীবের এই লাকি ব্যাম্বুগুলো খুব পছন্দ হয়েছে, তো ও একটা এটা নেবে আর আমি একটা মানি প্ল্যান্ট নেব। অনেক দিন ধরে ভাবছি এই গাছটা আমার বাড়িতে, মানে আমার বাপের বাড়িতেও ছিল, তো অনেক দিন ধরেই ভেবেছিলাম যে এই গাছটা একটা নেব। এই রং বেরঙের পাতার গাছগুলোও খুব ভালো লাগছিল, কিন্তু ঘরটা তো ছোট, অত কিছু গাছ রাখার জায়গা নেই। ভাবছি এখান থেকে একটা মানি প্ল্যান্ট নেব, কিন্তু এত বড় বড় হ্যাঙ্গিংগুলো নেব না, এটাও রাখার জায়গা হবে না। ওই ছোট্ট একটা এইরকম মানি প্ল্যান্ট নিয়ে নেব। বাইরে এখন চলে এসেছি, যেটা নেওয়ার জন্য অ্যাকচুয়ালি হোম ডিপোতে আসা, মাটি নেওয়ার জন্য। এসে দেখি এই জায়গাটা কি সুন্দর, পুরো দেখো মনে হচ্ছে ফুলের চাদর ভেজানো, নানা রকম রঙের ফুল, যেগুলো সব সামারেই ফুটবে খালি। নেওয়ার তো ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু ওইটুকুখানি বারান্দায় আর কত কিছু লাগাবো, তাই ওই পাশটা না দেখেই আমি চলে এসেছি এই মাটিটা নিতে। এটা হচ্ছে indoor outdoor potting mix, organic, এটাই নিয়ে নেবো ভাবছি এবারে। এখানে যে কত রকমের মাটি পাওয়া যায়, এরকম পটিং মিক্স, একটা হচ্ছে মাটিতে লাগানোর জন্য সেটা আলাদা রকমের মাটি, আবার একটা মাটি আছে দেখলাম যেটা হচ্ছে ওই গাছের বীজ থেকে, মানে ফলের বীজ থেকে যে গাছ হবে তার জন্য আলাদা রকমের মাটি।
যাক, মাটি ফাটি নেওয়া হয়ে গেছে। তারপরে চলে এলাম একটুখানি ইন্ডিয়ান গ্রসারি স্টোরে। সন্দেশের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের তো আর খিদে টিদে কিছুই পাচ্ছে না। ভাবলাম আজকে রাত্রিবেলা গ্রসারিটা করেই নিই। আর এখানে ইন্ডিয়ান গ্রসারি স্টোরগুলো, এই আপনি মান্ডিটা 24 ঘন্টা খোলা থাকে। ভাবো এখন 10:30 বাজে, চারিদিকে লোক গিজগিজ করছে। আর এই জায়গাটায় না অনেকগুলো ইন্ডিয়ান রেস্টুরেন্টও আছে, পুরো একদম ইন্ডিয়ান পাড়ার মতনই মনে হচ্ছিল। যাক, আজকে সবজি কিনতে কিনতেই ভ্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো ভ্লগটা অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো।